অভয়নগরের মানবতার ছাত্র সমাজের উদ্যোগে বানভাসী মানুষের জন্য নিত্য প্রয়োজনীয় পণ্য উপহার পৌঁছে দিয়েছেন সংগঠনটির সদস্যরা। আজ শুক্রবার নোয়াখালীর বেগমগঞ্জ, সেনবাগ, মাইজদি ও কোম্পানীগঞ্জের বন্যার্ত পরিবারের কাছে যেয়ে মানবতার ছাত্র সমাজের উপহার সামগ্রী পৌঁছে দিয়েছেন, সেই সাথে নগদ অর্থ প্রদান করেছেন তারা। নৌকায় চড়ে জেলার কয়েকটি উপজেলার প্রত্যন্ত এলাকার পানিবন্দী মানুষের কাছে সংগঠনটির সদস্যরা উপহার সামগ্রী পৌঁছে দেন। সংগঠনটির প্রধান উপদেষ্টা আলহাজ আব্দুল হালিমের নেতৃত্বে আজ এই উপহার সামগ্রী ও নগদ অর্থ প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির উপদেষ্টা হাফিজুর রহমান আকুঞ্জি, শিক্ষক মোহাম্মদ ইউনুস হোসেন, হারুনার রশিদ, মুজাম্মিল হক, প্রধান দায়িত্বশীল সক্রিয় সদস্য রাসেল আকুঞ্জি, ফয়সাল মাহমুদ, শামীম হোসেন, ইমদাদুল হক, সংগঠনটির অন্যতম দায়িত্বশীল সদস্য তানবীর আহমেদ, মোহাম্মদ ফরিদ আহমেদ, রায়াত শেখ, জিসান ও ইমরান। গতকাল সন্ধ্যায় সংগঠনটির নোয়াপাড়ার জগবাবুর মোড় সংলগ্ন প্রধান কার্যালয় থেকে অভয়নগরের উপজেলা নির্বাহী কর্মকর্তা কে.এম. আবু নওশাদের দিক নির্দেশনায় আনুষ্ঠানিক যাত্রার মধ্য দিয়ে উপহার সামগ্রী নিয়ে রওনা হন মানবতার ছাত্র সমাজ সংগঠনের সদস্যরা। পরে আজ শুক্রবার নোয়াখালীর বিভিন্ন উপজেলায় উপহার সামগ্রী পৌঁছে দিয়ে সন্ধ্যায় যশোরের অভয়নগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন বলে জানিয়েছেন সংগঠনের প্রধান উপদেষ্টা আলহাজ Abdul Halim.
তুমি দাও, তুমি দাও, তুমি শোনো,
Sheikh Ali Akbar, Gangchil TV news desk.
এই ডাইনে যাও, মোজাম্মেল ডাইনে যাও।